সরাসরি কয়েলের ফ্যাক্টরি থেকে আজকের সন্ধান। যারা কয়েল নিয়ে ব্যবসা করতে চান, মাত্র ছাব্বিশশো টাকা পুঁজি হইলেই আপনি কয়েল নিয়ে ব্যবসা করতে পারবেন ফ্যাক্টরি থেকে। কয়েলে কেমন লাভ? একশো পঁচিশ টাকা এই চায়না কয়েল বিক্রি হয়, যেটা খুচরা মূল্য একশো পঁচিশ টাকা, কেনা মাত্র কত ভাই?
এটা মাত্র তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা কেনা ভাই।
তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা। অর্থাৎ এখানে বহু আইটেম রয়েছে, আমরা একে একে দেখাবো এবং ফ্যাক্টরিতে কিভাবে কয়েল তৈরি হয় সেটাও জানানোর চেষ্টা করব। অনেক চাহিদা সম্পূর্ণ এবং বহু জায়গায় আমরা দেখছি এই কয়েলটা পাওয়া যায়।
জি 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 আমরা সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছি।
হ্যাঁ,
যদি কেউ চাইলে ডিলারও নিতে পারে, অথবা যদি কেউ চায় যে না আমরা পাইকারি নিয়ে ব্যবসা করবো, সেক্ষেত্রে সেটাও করতে পারবে। অনেক ডিলাররা যারা আমাদের কাছ থেকে অনেক আগে থেকে বিজনেস করে, ওরা যদিও বিষয়গুলো জানে যে আমার প্রত্যেকটা প্রোডাক্টেরই পেপারস একদম অল ওকে। এরপর নতুন যারা আসতেছে, যদি কোনো ডাউট থাকে যে এই কোম্পানির পেপারস আছে কি না, ডাউটের কোনো ইয়ানের সম্ভাবনা নাই, কারণ কি আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা চালানের সাথে আমরা কোম্পানির লিগ্যাল পেপারস সহ আমরা মাল পাঠায় দেই, যাতে আমার ওই ডিলার ভাইয়ের কোনো প্রবলেম না হয়। আমাদের ট্রেডমার্ক, পিএসপি, ট্রেড লাইসেন্স সব কিছু একশো একশোকে করা আছে, যেটা আপনার আমরা যে কোনো কোম্পানিকে চ্যালেঞ্জ করতে পারবো যে আমাদের নিম পাতাটাই লিগ্যাল এবং অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
এটা মানে আজকে শুক্রবার দরকার না, ভিতরে আছে আমাদের এরকম আরো চারটা গোডাউন আছে যেখানে এরকম স্টক আছে, এগুলো সব চলে যাবে। এই মালগুলো কিন্তু সব আজকে কুরিয়ারে চলে যাবে।
যেখানে মূলত আপনার কিভাবে কি হচ্ছে, মেশিনে উৎপাদনও চলতেছে। আমরা এই অবস্থায় একটু উৎপাদন দেখাই, কিভাবে উৎপাদন হচ্ছে, কয়েলটা কিভাবে তৈরি হচ্ছে। ওভারঅল বিষয়গুলো তুলে ধরতে পারলে অনেকের উপকার আসবে, কারণ অনেকে এইসব বিষয় জানতে চায়, আগ্রহ দেখায়।
ভাইয়া সর্বপ্রথম আমরা দেখাতে পারি এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে বাজারে একদম হিউজ পরিমাণে চাহিদা।
ইগল ম্যাক্স অনেক চাহিদা সম্পূর্ণ এবং বহু জায়গায় আমরা দেখছি এই কয়েলটা পাওয়া যায়।
জি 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 জি
ঠিক আছে। আচ্ছা, আপনাদের কি ডিলার নিয়ে চাইলে ডিলার নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, আমাদের আমরা সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছি।
হ্যাঁ,
যদি কেউ চাইলে ডিলারও নিতে পারে, অথবা যদি কেউ চায় যে না আমরা পাইকারি নিয়ে ব্যবসা করবো, সেক্ষেত্রে সেটাও করতে পারবে, কোনো ব্যাপার না, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। তো এটার দাম কত?
এটা আপনার এক কার্টন কেনা পড়বে আটশো ষাট টাকা, প্রতি এরকম প্যাকেট কেনা পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা, ছেষট্টি পয়সা।
শুধু আঠাশ টাকা ছেষট্টি পয়সায় এক প্যাকেট কিনা।
জি জি
ঠিক আছে, এগুলো যদি পঞ্চাশ টাকা বিক্রি করেন মোটামুটি একটা ভালো লাভ হয়।
হ্যাঁ, ভালো একটা প্রফিট আসবে। হ্যাঁ, এরপরে আপনার আছে যে সেফটি নাইট, এটা এই সেম একই রেট।
ঠিক আছে, তারপরে কি আছে ভাই? একই রেট,
হ্যাঁ, এরপরে আপনার এই যে এই একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে চায়না বাওমা, এটাতে কিন্তু ডাইরেক্টলি মশা মারা যাবে এবং এই যে ছোট সাইজ, একদম স্ট্রং সাইজ, হ্যাঁ ধোঁয়া হবে না।
ডাইরেক্ট এটাকে। এই এই কয়েলটাও তো অনেক চায়না নামে পরিচিত, ব্যাপক।
হ্যাঁ, এটা বাজারে প্রচুর চাহিদা আছে এই প্রোডাক্টের। এটা আপনার এরকম একটা প্যাকেট কেনা পড়তেছে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা, এমআরপি আছে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা এমআরপি আছে।
আচ্ছা, একশো দেখাইতে পারবেন?
জি জি
একটু দেখাই দেন আমাদের। একশো পঁচিশ টাকা অনেকে দেখবে, একশো পঁচিশ টাকা।
এই এই দেখেন ভাই।
ঠিক আছে।
জি জি জি
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার কাছ থেকে কয়েল নিয়ে আমি ব্যবসা করব, ঠিক আছে, কিন্তু তার আগে আমাকে চিন্তা করতে হবে আমার এই কয়েল কতটুকু নিরাপদ।
জি
এবং এটার বিএসটিআই আছে কিনা, লিগ্যাল ডকুমেন্ট আছে কিনা, এ ব্যাপারে আমাকে একটু বলেন।
জি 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 আমার অনেক ডিলাররা যারা আমাদের কাছ থেকে অনেক আগে থেকে বিজনেস করে, ওরা যদিও বিষয়গুলো জানে যে আমার প্রত্যেকটা প্রোডাক্টেরই পেপারস একদম অল ওকে। এরপর নতুন যারা আসতেছে, যদি কোনো ডাউট থাকে যে এই কোম্পানির পেপারস আছে কি না, ডাউটের কোনো ইয়ানের সম্ভাবনা নাই, কারণ কি আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা চালানের সাথে আমরা কোম্পানির লিগ্যাল পেপারস সহ আমরা মাল পাঠায় দেই, যাতে আমার ওই ডিলার ভাইয়ের কোনো প্রবলেম না হয়, উনি যেন মানে প্রশাসনিক আইনগত কোনো প্রবলেমে না পড়ে, সেজন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টের পেপারস আমরা মালের সাথে পাঠিয়ে দিই।
চমৎকার, ওকে। আচ্ছা, তাহলে ইগল ম্যাক্স, তারপর হচ্ছে সেফটি নাইট এবং চায়না।
জি, সেফটি নাইট, চায়না বাউমা।
আচ্ছা, তাহলে এই আইটেমগুলো নিয়ে করতে পারবে।
জি
এবং সবচেয়ে জনপ্রিয় যে জিনিসটা, যেটা মানুষের এত বেশি চেনে, সবাই চেনে, নিম পাতা।
জি জি
আচ্ছা, এই নিম পাতা তো আমরা অনেক রকম দেখি।
এটা ভাই আসলে আমার অনেক ডিলাররা কমপ্লেন করে যে ভাই আমরা তো মার্কেটে অর্ডার কাটে আসছি পঁয়তাল্লিশ টাকা, ওনারা অন্য অন্য কোম্পানি গিয়ে মাল অনেক কম রেটে দিচ্ছে। তো ওনাদের আমি বলবো যে ভাই আমাদের প্রোডাক্টটা নিম পাতা বাংলাদেশে একটা কোম্পানি শারমিন ইন্টারন্যাশনাল, যেটা অরিজিনাল প্রোডাক্ট তৈরি করে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে কিন্তু আপনারা দেখবেন যে অরিজিনাল নিম পাতা লেখা আছে এবং আমাদের ট্রেডমার্ক, পিএসপি, ট্রেড লাইসেন্স সব কিছু একশো একশোকে করা আছে, যেটা আপনার আমরা যে কোনো কোম্পানিকে চ্যালেঞ্জ করতে পারবো যে আমাদের নিম পাতাটাই লিগ্যাল এবং অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু সবার আগে চিন্তা করতে হবে, মার্কেটিং করার আগে আগে বুঝবেন, দেখবেন, তারপর শুরু করবেন।
জি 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 জি
কারণ পুঁজি মাত্র কত, ছাব্বিশশো টাকা
জি শুধু যদি আমাদের মূলত ডিলারশিপ নিতে হলে ন্যূনতম দশ কার্টন মাল নিতে হয়, মানে ডিলারশিপ, পার্মানেন্ট ডিলার।
যদি ডিলারশিপ নেয়। হ্যাঁ,
যদি কেউ মনে করে যে ভাই আমি এই থানার জন্য ডিলারশিপ নেব, সেক্ষেত্রে ওনাকে মিনিমাম দশ কার্টন অর্ডার করতে হবে। অ্যান্ড উনি চাইলে যে কোনো একটাও নিতে পারে বা সবগুলো নিতে পারে। অনলি দশ কার্টন অর্ডার কনফার্ম করলে উনি ডিলার কোড ওপেন হয়ে যাবে, ওই জায়গায় উনি ছাড়া অন্য কাউকে আমরা মাল দিব না।
আচ্ছা
আর যদি কেউ মনে করে যে ভাই আমি ডিলারশিপ নেবো না, আমার কাছে পুঁজি কম আছে, কত পুঁজি আছে, সর্বনিম্ন ছাব্বিশশো টাকা দিয়ে উনি বিজনেসটা স্টার্ট করতে পারে।
আচ্ছা,
ছাব্বিশশো টাকায় এই চায়না বামা এক কার্টন কয়েল উনি আমার কাছ থেকে পাবে এবং এই ছাব্বিশশো টাকাতে কিনা উনি চার হাজার টাকা সেল করতে পারবে।
হুম,
একটা কার্টন সেল করতে পারলে আপনার চোদ্দোশো টাকা প্রফিট আসবে, অনলি এক কার্টন।
চোদ্দোশো টাকা।
এক কার্টন যদি উনি সেল করে চোদ্দোশো টাকা প্রফিট আসবে।
আচ্ছা, এটা দোকানে দোকানে যারা সেল করবে।
জি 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 দোকানে দোকানে দোকানদার কিন্তু বিক্রি করবে আপনার একশো টাকা, কিন্তু উনি বিক্রি করতে পারবে পঁয়ষট্টি টাকা। আমার কাছ থেকে ওনার কেনা পড়বে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা, এরকম একটা প্যাকেট।
হুম, তার মানে এটা হচ্ছে আপনার নির্ধারিত, ঠিক আছে।
জি জি
এখন এলাকা ভিত্তিকভাবে কেউ কম বেশিও করতে পারে,
হ্যাঁ, অনেক যেখানে আমাদের ডিলাররা অনেক আগের থেকে করতেছে ওরা একটু বেশি বেচে, আবার যারা একটু নতুন মানে শুরু করতেছে ওরা একটু কম বিক্রি করে। ওইটা আপনার মার্কেট অনুযায়ী, কোনো অনুযায়ী একটু বেশি হতে পারে কম হতে পারে, তাতে কোনো সমস্যা নাই, মোটামুটি ভালো একটা প্রফিট সে করতে পারবে।
সমস্যা নাই। লোকেশনটা কি হবে?
জি জি আমাদের লোকেশন হচ্ছে মিরপুর বারো, ইস্টার্ন হাউজিং, এটা কিন্তু আমাদের এই যে স্টক, এটা কিন্তু এটা মানে আজকে শুক্রবার তার কারণে ভিতরে আছে। আমাদের এরকম আরো চারটা গোডাউন আছে যেখানে এরকম স্টক আছে, এগুলো সব চলে যাবে। এই মালগুলো কিন্তু সব আজকে কুরিয়ারে চলে যাবে স্টকগুলো।
চলে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের এখানে প্যাকেজিং হচ্ছে, একটু আপনি দেখেন, একটু ভালো করে দেখান সবাইকে।
আচ্ছা, এই নিম পাতার কয়েলটা এটা যদি আপনার কাছ থেকে কেউ নেয় সেক্ষেত্রে আপনার কাছ থেকে কিনতেছে কত?
জি জি জি, এটা কেনা পড়তেছে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা এক প্যাকেট, একশো টাকা এমআরপি।
আচ্ছা, আমরা যদি খুচরা মূল্যটা দেখাই, একশো টাকা খুচরা মূল্য দেওয়া আছে, ঠিক আছে।
জি জি
এখন আপনি কম বেশি করতে পারেন, ঠিক আছে।
জি, করতে পারবেন।
আচ্ছা, এখন আমরা একটু ফ্যাক্টরিটা মানে ঘুরিয়ে দেখাতে চাই, যেখানে মূলত আপনার কিভাবে কি হচ্ছে, মেশিনে উৎপাদনও চলতেছে। আমরা এই অবস্থায় একটু উৎপাদন দেখাই, কিভাবে উৎপাদন হচ্ছে, কয়েলটা কিভাবে তৈরি হচ্ছে। ওভারঅল বিষয়গুলো তুলে ধরতে পারলে অনেকের উপকার আসবে, কারণ অনেকে এইসব বিষয় জানতে চায়, আগ্রহ দেখায়, ঠিক আছে। এই দেখেন অটোমেটিক মেশিন, তাই না ভাই?
জি জি ভাই, অটো মেশিন,
অটোমেটিক মেশিন দিয়ে কয়েলটা আপনার উৎপাদন হয়।
এটা মালয়েশিয়ান থেকে মেশিনটা আনা হয়েছে, এটা অটো মেশিন ডাইরেক্ট।
ওখান থেকে এই দেখেন কাটতেছে, ওখান থেকে কাটতেছে, স্টেপ বাই স্টেপ কাটতেছে, তারপরে এই যে রেডি হয়ে এই অবধি পর্যন্ত চলে আসছে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে, আমার ভাই যদি কোনো ভাইয়েরা আপনার কাছ থেকে সরাসরি ডিলার নিয়ে ব্যবসা করতে চায়, তাদের কি কি সুযোগ সুবিধা দিবেন?
হুম, আমাদের কাছ থেকে যদি কেউ ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চায় তাহলে উনি বছর শেষে সেলসের উপর একটা ইনসেন্টিভ পাবে, এর কোম্পানির বিভিন্ন অফার প্রোগ্রাম যখন যেটা রিলিজ হয় নিতে পারবে। এরপরে আপনি যখন পার্মানেন্ট হবে, আমাদের মূলত একটা ডিলার এক বছরে পার্মানেন্ট হয়, উনি পার্মানেন্ট হওয়ার পরে চাইলে কোম্পানির কাছ থেকে ফোরটি পার্সেন্ট বাকি নিয়ে ব্যবসা করতে পারবে, সেই সুযোগ সুবিধা আমাদের আছে।
বাহ,
এরপরে ওই এরিয়ায় উনি যে থানায় ডিলারশিপ নেবে ওখানে উনি ছাড়া অন্য কোনো পার্টি মাল পাবে না।
এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, ঠিক আছে।
জি জি অবশ্যই, কারণ আমি উনি মাল কষ্ট করে মার্কেটটা তৈরি করলো, ওখানে আবার আরেকজন মাল নিল, এটা কোনো কোনোভাবেই সম্ভব না। আমরা এক থানায় একজনকেই দিই।
এখন তো আচ্ছা, তা এখন তো কথা হচ্ছে আলামিন ভাই, ধরেন আমি ডিলার নিলাম, আপনার কোম্পানি কয়টা দেখাইছেন?
হুম হুম জি জি,
চারটা। এখন চারটার ডিলার কি আমি চাইলে চারটার ডিলারই কি একটা নাই নিতে পারবো, নাকি একটার একটা নিতে হবে
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের একটা ডিলার সবগুলো ব্র্যান্ডই পায়, আমরা ভিন্ন ভিন্ন কাউকে দেই না, একটা ডিলার সবগুলো ব্র্যান্ড নিয়েই কাজ করতে পারবে।
সবগুলো? কিন্তু পরবর্তীতে আবার যদি ওই থানায় আপনাদেরই আরেকটা নতুন ব্র্যান্ড আসে, সেটা কি উনি পাবেন আবার অন্য কাউকে দিতে পারবেন?
জি না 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 না, উনিই পাবে। আমরা এক থানায় শারমিন ইন্টারন্যাশনাল, উনি মূলত শারমিন ইন্টারন্যাশনালের ডিলার, অর্থাৎ শারমিন ইন্টারন্যাশনালের ব্যানারে যত কয়েল তৈরি হবে একজনই পাবে।
উনি পাবে। চমৎকার কথা বলেন ভাই। মূলত যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান, সুযোগ আছে, আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে ডিলার নিয়ে ব্যবসা করেন এবং যার যেরকম সামর্থ্য আছে সে অনুযায়ী ব্যবসা করার সুযোগ এই ফ্যাক্টরি দিচ্ছে, শারমিন ইন্টারন্যাশনাল দিচ্ছে। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে রাখবেন আর ভাইয়ের সাথে যে কোনো বিষয়ের জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।